আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশবাসীকে আমি উদ্দেশ্য করে বলছি, দেখুন, সরকার বলে ধূমপান নিষিদ্ধ, ধূমপান করিবেন না, স্বাস্থ্যর ক্ষতিকর। এবং এই সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান নিষিদ্ধ। আসুন, এখানে ছবি দিয়া সরকার সাহেব দেখা দিছে যে ধূমপান পান করলে কি হবে, কোন পরিস্থিতি, এগুলা দেখেন, এগুলা দেখি মানুষ অনুভব করে, অনুভব খাই তো এরপরও মানুষ সিগারেট খাওয়া বন্ধ করে না। এবং আসুন, সরকার এদিক দিয়ে বলে এটা, জনগণকে এটা বলে, হ্যাঁ, আরেকদিকে বলে, যখন ওনাদের বছরের একটা বাজেট আসে, তখন ওনারা সংসদে বইয়ে আলাপ আলোচনা করে যে এক জাফর একটা সিগারেট 5 টাকা। ওনারা তখন বলে কি, একটা সিগারেট 50 টাকা হলে ভালো হয়, একটা সিগারেট 10 টাকা হলে ভালো হয়, বা 20 টাকা হলে ভালো হয়। তাহলে ওনারা এই কথাগুলো কেন বলেন? এভাবে বলছে খাবেন না, নিষিদ্ধ। আসুন, সরকার যদি এগুলা ব্যান করে দেয়, বন্ধ করে দেয় যে সিগারেট কোম্পানি কোনো সিগারেট তৈরি করতে পারবে না, বিক্রি করতে পারবে না, তাহলে পাবলিক সিগারেট খাবে না, না থাকলে সিগারেটটা পাবে না, কোথাও পাবে না, খাবে কোত্থেকে? আসুন, সরকার সাহেব এত পলিসি বা যে কোনো সরকার বলছি আমি, এক সরকার না, সারা দেশের সরকারের উদ্দেশ্য করে বলছি, আসুন, আপনাদের লাভের জন্য, ব্যবসার জন্য, জনগণকে শুষি খাওয়ার জন্য আপনারা এই সিগারেটে শতকরা 75%, শতকরা 70% আপনার ট্যাক্স বসাই দেন। এই টাকাটা কার নেন? জনগণ থেকে নেন। জনগণকে বলেন সিগারেট খাবেন না, ধূমপান নিষিদ্ধ, এগুলা খাবেন না। তাহলে আপনি বলেন, আবার বলেন কি সিগারেট আপনি নিচ্ছেন কত? শতকরা 75%। এগুলো কেন করছেন? এগুলো কেন, কি জন্য করছেন? পাবলিকের গলা কাটতেছে, তাই না? দেখেন, এবার মালিক পায় কত? মালিক পায় শতকরা 25%। তাহলে 25% সরকার পায়, মালিক পায়। মালিক থেকে, এখান থেকে 25% থেকে ওই মালিকের মালটা খরিদ করতে হয়, তার নিজের ফ্যাক্টরির বেতন দিতে হয়, ওয়ার্কারের বেতন দিতে হয়, মালিকে ব্যবসা করে, তো তাহলে মালিকের ফায়দা কত? ব্যবসা তো সবগুলা এই সরকার প্রধান আপনারাই নিয়ে যাচ্ছেন, অতএব জনগণের গলা কাটে আপনারা পয়সা করে নিতেছেন। একদিন আপনারা এগুলার ইয়ে দিতে হবে, প্রতিফল দিতে হবে যে কোনো একদিন। তো আশা করি এভাবে ট্যাক্স না বসাইয়া, এভাবে জনগণ না কাটিয়া, না মাইরা আপনারা এগুলা থেকে বাইরে আসেন, এগুলো বন্ধ করে দেন, কেউ খাবে না। এগুলো সিগারেটটা না থাকলে কেউ খাবে না। অতএব আপনারা শুধু বাজেট করেন, বাজেট করেন, শুধু জনগণের গলা কাটেন। ধন্যবাদ। আশা করি জনগণ যারা আছেন, এই ভিডিওটাতে like, share, comment করে দিবেন। সারা দেশে, সারা বিশ্বের জনগণকে দেখাই দিবেন, বুঝাই দিবেন সরকার কি করতেছে, জনগণের গলা কাটা টাকাগুলো নিতেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।